রাশিয়ান রাষ্ট্র গঠনের নীতির বিশেষত্ব কি এবং সেই অনুযায়ী পরিচয়েরও। পরিচয় মানে আমাদের কি একত্রিত করে। রাশিয়ার ইতিহাসটা দেখুন। প্রথম রুশ আমাদের কেমন ছিল? লাদোজস্কায়া। লাদোজস্কায়া রুশ কি?
এটা একেবারেই সামান্য।
একেবারেই সামান্য। রাজধানী লাদোগা, পাশে কারেলা দুর্গ। জনসংখ্যার অর্ধেকেরও বেশি ছিল কারেল। কারেলরা ফিনো-উগ্রিক। অর্থাৎ লাদোজস্কায়া রুশের প্রধান জনসংখ্যা আসলে স্লাভ নয়। কারণ মাঝে মাঝে বলা হয় রুশ আর স্লাভ একই জিনিস। না, এগুলো আলাদা নীতি। ঠিক তো? অর্থাৎ লাদোজস্কায়ার রুশ গড়ে উঠেছিল। লাদোজস্কায়া রুশ রাষ্ট্র গঠনের কিছু নীতি তৈরি করেছিল। এই নীতিগুলো ছড়িয়ে পড়েছিল নভগোরদ রুশে, তারপর কিয়েভ রুশে। এরপর কিছু সময়ের জন্য স্তিমিত হয়ে এই নীতিগুলো আবার পুনর্জন্ম নিয়েছিল মস্কোভিজান সাম্রাজ্যের রূপে, যা পরে রাশিয়ান সাম্রাজ্য এবং সোভিয়েত ইউনিয়নের আকারে ছড়িয়ে পড়ে, অর্থাৎ কালিনিনগ্রাদ থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত। অর্থাৎ যে নীতিগুলো প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো প্রতিবেশী রাষ্ট্রগুলোর নীতির চেয়ে ভালো প্রমাণিত হয়েছিল, যেমন ওসমানীয় সাম্রাজ্য, খোডা তিমুরের সাম্রাজ্য, জার্মান সাম্রাজ্য, কার্ল the গ্রেটের সাম্রাজ্য, পোল্যান্ড লিথুয়ানিয়ান সাম্রাজ্য ইত্যাদি। নীতিগুলো ছিল আরও ভালো। অর্থাৎ রাষ্ট্রগঠনের মডেলটি ফলাফলের দিক থেকে আরও কার্যকরী প্রমাণিত হয়েছিল। ফলাফল ভূখণ্ড।
অর্থাৎ এখানে আসলে জাতিগোষ্ঠী প্রধান নয়, প্রধান হচ্ছে মডেলটা। একই ফিনো-গ্রিকরাও, তারা তো আসলে জাতিগতভাবে হাঙ্গেরিয়ানদের আত্মীয়। এই তো, শুধু হাঙ্গেরিয়ানরা ওখানে মানে।
দেখুন, এটা নির্ভর করে রাষ্ট্রগঠনের নীতির উপর। রাশিয়ান রাষ্ট্রগঠনের নীতিটা শুরু থেকেই বহুজাতিগত, বহুধর্মীয়। রাশিয়া একই সঙ্গে রাষ্ট্র এবং সভ্যতা। সভ্যতাগুলোতে পার্থক্যটা কি? তারা নিজেদের গঠনের নীতিতে আলাদা। এটা প্রতিরক্ষামূলক রাষ্ট্র ব্যবস্থার নীতি। এর মানে কি? এই ভূখণ্ডে ইংল্যান্ড বা জার্মানি কিংবা চীনের মতো নয়, এখানে এমনভাবে হয়েছে যে এই এলাকা মাঝখানে, আর তাই এখানে সবসময় চাপ এসেছে, এখান থেকে টুকরো টুকরো করে ছিঁড়ে নিতে চেয়েছে। এটা তো যুক্তিসঙ্গত। এটাই তো জাতিগুলোর প্রতিযোগিতা। তাই পশ্চিম থেকে, পূর্ব থেকে, হ্যাঁ, হয়তো উত্তর ছাড়া সব দিক থেকেই নিয়মিত হামলা হয়েছে। মানুষ ধরে নিয়ে যাওয়া, দাস বানানো, ভূখণ্ড দখল, নানা ধরনের আগ্রাসন। আর সেই অনুযায়ী এখানে যারা বাস করত, তারা বেঁচে থাকার জন্য এক অনন্য রাষ্ট্র গঠনের সূত্র তৈরি করেছিল। এই সূত্রটা কি ছিল? আমরা সবাই আলাদা। আমরা ভিন্ন ভাষায় কথা বলি। আমাদের বিশ্বাসও আলাদা। কিন্তু আমাদের এক করে রেখেছে এই ইচ্ছা, আমরা একসাথে থাকতে চাই। আমরা কেবল বাঁচতে চাই, আর বাঁচতে হলে আমাদের একসাথে থাকতে হবে।
মানে এটা কি বাধ্যবাধকতা?
এটা বেঁচে থাকার দৃষ্টিকোণ থেকে এক ধরনের বাধ্যবাধকতা। আর এজন্যই আমরা আমাদের পার্থক্যগুলো সরিয়ে রেখে একক রাষ্ট্র ব্যবস্থায় একত্রিত হই। এবং এই রাষ্ট্র ব্যবস্থা পরবর্তী ধাপে গড়ে তোলে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রযন্ত্র, সেনাবাহিনী, পুলিশ, রাষ্ট্রীয় সুরক্ষা ইত্যাদি।
সেনাবাহিনীর জন্য একটাই ভাষা দরকার, ঠিক তো?
হ্যাঁ।
এবং তখন ভাষার মাধ্যমে পরিচয়ের দ্বিতীয় স্তর তৈরি হয়। মানে প্রথম স্তরটা প্রতিরক্ষামূলক, আমরা সবাই এক বোমা আশ্রয়কেন্দ্রে থাকতে চাই। দ্বিতীয় স্তর, আমরা একটি রাষ্ট্রযন্ত্র তৈরি করেছি যা এক ভাষায় কথা বলে। এই ভাষাটি রুশ ভাষা হয়ে উঠেছে। ঠিক এই কারণেই রুশ ভাষা কোনো একটি গোত্র বা কোনো একটি জাতির ভাষা নয়, বরং এটি রাষ্ট্র গঠনের প্রয়োজনে উদ্ভূত একটি ভাষা। অর্থাৎ এটি রাষ্ট্র গঠনের জন্য তৈরি এক ধরনের সংকর ভাষা। এবং আসলে বলতে গেলে এটি দ্বিতীয় পরিচয়। এবং এই পরিচয়টি রুশদের ঐতিহাসিক ধারণার মধ্যেও বিস্তৃত। আর এটি 1897 সালের আদমশুমারিতে খুব ভালোভাবে উল্লেখ করা হয়েছে। যে কোনো দর্শক এটি দেখতে পারে এবং বুঝতে পারে, 1897 সালে যারা বাস করতেন এবং স্বাক্ষর দিয়ে আদমশুমারিতে অংশ নিয়েছিলেন, তাদের দৃষ্টিতে রুশ বলতে কি বোঝাত। সেখানে 120 মিলিয়ন মানুষ ছিল। রুশ বলতে সেই ব্যক্তিকে বোঝানো হয় যে জন্ম থেকে রুশ ভাষায় কথা বলে। ব্যাস, এটাই একমাত্র মানদণ্ড। হ্যাঁ, সে হয়তো পাশাপাশি অর্থোডক্স ধর্মাবলম্বীও হতে পারে, আবার নাও হতে পারে। অর্থাৎ আদমশুমারিতে এগুলো আলাদা আলাদা ধারণা। বিশ্বাসের ধারণা আছে, ভাষার ধারণা আছে, যেমন রুশ শব্দটি ভাষার বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও সেখানে অর্থনৈতিক অবস্থা, আরও অনেক কিছু বিবেচনা করা হয়েছে। এই আদমশুমারিতে 16টি পয়েন্ট ছিল। এটাই সেই পরিচয় নির্ধারণের পদ্ধতি যা শুরু থেকেই তৈরি করা হয়েছিল এবং তার উপর ভিত্তি করেই গোটা রাষ্ট্র গঠন করা হয়েছিল। এই পদ্ধতিটা, আমি আবারও বলছি, অন্যদের থেকে আলাদা। এর শক্তি আর দুর্বলতা কোথায়? এর শক্তি হলো এটা খুব দ্রুত সম্প্রসারিত হওয়ার সুযোগ দেয়া। এবং সেটা ভূখণ্ডের ক্ষেত্রেও, কারণ যে কোনো ভূখণ্ড খুব সহজেই এই রাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গে মানিয়ে নিতে পারে যেটা গড়ে ওঠে, এবং জনসংখ্যার ক্ষেত্রেও, অর্থাৎ স্বাভাবিকভাবেই জনসংখ্যা দ্রুত বাড়তে পারে এই কারণে যে পরিচয় নির্ধারণ হয় না। যেমন উদাহরণস্বরূপ জার্মানদের ক্ষেত্রে এটা আইন আকারে ছিল হিটলারের আমলে রাইখে। এই আইনগুলো ছিল, আমি জোর দিয়ে বলছি, যেগুলো সেই সময় উদ্ভাবিত হয়নি, বরং সেগুলো জার্মান রাষ্ট্র গঠনের পূর্ববর্তী ঐতিহাসিক অভিজ্ঞতাকে বর্ণনা করত। সেখানে লেখা ছিল, জার্মান মানে সেই ব্যক্তি, আর্য, যার সাত পুরুষ ধরে জার্মান পূর্বপুরুষ রয়েছে। বুঝতে পারছেন, এটা রক্তের নীতি। আর রুশ নীতি হলো সংস্কৃতির নীতি।
ভাষার।
আর সংস্কৃতি বলতে এখানে প্রধানত ভাষাকেই বোঝানো হয়েছে। হ্যাঁ, অবশ্যই সংস্কৃতির মৌলিক অংশ। আর এখান থেকে দেখা যায় আইনগতভাবে জন্মের ভাষা। অর্থাৎ যদি কোনো শিশু প্রথমবার মা শব্দটি রুশ ভাষায় বলে, তাহলে রুশ রাষ্ট্র গঠনের নীতিমতে সে রুশ হিসেবে গণ্য হয়। সোভিয়েত ইউনিয়ন ছিল রাষ্ট্র গঠনের সবচেয়ে মানবিক নীতির উত্তরাধিকারী প্রতিযোগিতামূলক সংগ্রামের মধ্যে, কারণ এটি ছিল প্রতিরক্ষামূলক ও আত্মরক্ষামূলক রাষ্ট্রীয়তা।
অর্থাৎ রাশিয়া এবং সোভিয়েত ইউনিয়ন, বিশেষ করে রাশিয়ান সাম্রাজ্য, তাদের নীতি এমনভাবে গড়ে তুলেছিল যাতে অন্য কোনো ভূখণ্ডকে উপনিবেশিক শোষণের জন্য দখল না করা হয়। অর্থাৎ যদি রাশিয়ান সাম্রাজ্যে কোনো ভূখণ্ড যুক্ত হতো, বিশাল বিশাল অঞ্চল যুক্ত হতো, তাহলে সেগুলো উপনিবেশ হিসেবে নয়, বরং শক্তিশালী রাষ্ট্রের নিরাপত্তা ও প্রতিযোগিতামূলক সংগ্রামের জন্য সম্প্রসারণ হিসেবে যুক্ত হতো। ধরা যাক জর্জিয়া, আর্মেনিয়া, এগুলো কেন যুক্ত হয়েছিল? কারণ অটোমান সাম্রাজ্যের রাষ্ট্রগঠনের নীতিমালা ছিল একেবারে ভিন্ন। রাশিয়ান সাম্রাজ্যের নীতিমালা মানুষকে বাঁচতে, বিকশিত হতে, দেশের অভিজাত শ্রেণীতে প্রবেশ করতে দিত। বাগরাতিয়ন সহ আরও অনেকে জেনারেল হওয়া সম্ভব ছিল, মূলত, হ্যাঁ। অর্থাৎ এখানে বিকাশের দিকটা ছিল ভিন্ন। আর্মেনিয়া বা জর্জিয়ার অভ্যন্তরীণ উন্নয়ন নয়, বরং সাম্রাজ্যের সম্প্রসারণের দিকে, সমগ্র সাম্রাজ্যের অভিজাত শ্রেণীর অংশ হওয়া। যাই হোক, যখন জর্জিয়া যুক্ত হয়, তখন রাশিয়ান সাম্রাজ্যের রাজপুত্র, অর্থাৎ প্রিন্সদের সংখ্যা এক তৃতীয়াংশ বেড়ে যায়।
আচ্ছা, একটা মজার কথা আছে, ওদের মধ্যে প্রতি তিনজনের একজনই নাকি রাজপুত্র।
তবুও তাদের স্বীকৃতি দেওয়া হয়েছিল, আর রাজপুত্রের মর্যাদা তো সারা রাশিয়ার জন্যই প্রযোজ্য।
হ্যাঁ।
জর্জিয়ানদের জন্য নয়, সবার জন্য। কিন্তু এটাই ছিল গঠনের নীতি, এটাই ছিল সেই প্রক্রিয়া।